তো hello guys, welcome to my channel. তো আজকে আমি যেতে চলেছি ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেমে ফুরফুরি নগরে। তো আমি ফুরফুরি নগরে যাওয়ার জন্য আমার সর্বপ্রথম বাইকটা নিয়ে নিলাম এবং আমি আমার বাইকটা নেওয়ার সাথে সাথে আমি আমার বাসার গেট থেকে বের হয়ে সোজা আমার গাড়িটি নিয়ে চলে যাচ্ছি সেই মোটু পাতলুর শহরে যাওয়ার জন্য। তো আমি যেতে যেতে আমি প্রায় চলে এসেছি সেই রাস্তায়। আমি সেই রাস্তায় উপরে দিয়ে যাচ্ছি আর আমি যেতে যেতে আর একটু সামনে যাই দেখতে পেলাম যে দুই পাশে সমুদ্র। আর একটু আমি সামনে এগোতেই দেখতে পেলাম আমার হাতের ডান দিকে রয়েছে দুইটি মিনার। আর গাইজ, আমি এই দুই মিনারটি পার হতেই দেখতে পেলাম যে মোটু পাতলুর শহর। আমি মোটু পাতলুর শহরে ঢুকে গেলাম এবং সেই শহরে যেতে দেখতে পেলাম সেই মূর্তি রাখা ল্যাম্প। আর সেই ল্যাম্পটি পার হতে দেখতে পেলাম চাওয়ালার দোকান। আর আমি আমার গাড়ি থেকে নেমে চাওয়ালার দোকানে চাওয়ালাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু সেখানে শুধু দেখতে পেলাম সিঙ্গারা রাখা আর তার জিনিসপত্র। আমি এটা দেখে চাওয়ালাকে আশেপাশে খোঁজার চেষ্টা করলাম, আমি খুঁজে চাওয়ালাকে পেলাম না। তারপর আমি মোটু পাতলুদের বাড়ি দেখতে পেলাম, এই জন্য একটা দৌড় দিয়ে তাদের বাসার সামনে চলে আসলাম। আর এসে দেখি যে এটা মোটু পাতলুদের বাসা, তাই আমি ভিতরে ঢুকে গেলাম। আমি ভিতরে ঢুকে দেখতে পেলাম সেই আসবাবপত্র, চেয়ার, খাট আর তাদের উপরে থাকা জিনিসের র্যাক। আর সেটা থেকে আমি দেখে বের হয়ে গেলাম। আমি বের হয়ে কিছুই কাউকে দেখ।